একেবারেই মানে সিটিং বিধায়ক এইভাবে গুলি করে দেওয়া, কি বলবেন?
অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক, আমি মনে করি ন্যাক্কারজনক এবং ধিক্কার জানানো বা প্রতিবাদ জানানোর কোনো ভাষা আমাদের কাছে নেই। কেননা যারা করেছে নিশ্চিতভাবে তারা আইনের রোষে তো পড়বেই, তার সাথে তারা এটুকু দেখলো না যে তার একটা 1.5 বছরের ছোট্ট সন্তান রয়েছে এবং যেভাবে তিনি সে মানুষের পাশে দাঁড়িয়েছে, আজকে একদম গ্রাসরুট থেকে উঠে আসা ছেলে, প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, তারপর বিধায়ক, এবং তার একটা আলাদা জনপ্রিয়তা ছিল এই হাঁসখালি এবং কৃষ্ণগঞ্জ ব্লকে। তো সেই রাজনীতিতে ঈর্ষার রোষে পড়েছে প্রতিপক্ষরা, আমরা বারবারই বলেছি, এবং তারা কারা কারা যুক্ত রয়েছে আমরা চিহ্নিত করেছি, ইতিমধ্যে এফআইআর হয়েছে এবং প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নিয়েছে। আমি যা শুনেছি ইতিমধ্যেই দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি যারা রয়েছে, আমি আপনাদের বলতে পারি, যদি কেউ ভাবে যে এসব করে পার পাবো, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কেউ ভেবে থাকে যে আমি দুর্নীতি করব আর দিল্লিতে গিয়ে দিল্লির বাবুদের পা ধরে ঝুলে দুর্নীতি ঢেকে দেবো, আর যদি কেউ ভাবে আমি কোনো রকম খুনে মদত করে দিল্লির নেতাদের পাজামা ধরে ঝুলে আমি বেঁচে থাকবো বা আমি ঠিকঠাক থাকবো, আমি দায়িত্ব নিয়ে বলছি, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ঘাড় ধরে কলার ধরে শ্রীঘরে ঢোকাবো।
আপনাদের অভিযোগ
এই দায়িত্ব আমি এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমরা ছাড়বো না।
বিজেপি কিন্তু
এবং আমাদের দলের তরফ থেকে প্রশাসনের কাছে আমরা যা অভিযোগ জানানোর আমরা ইতিমধ্যেই জানিয়েছি। আমরা ইতিবাচক, প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করেছে এবং আগামী দিন যত শীঘ্র সম্ভব হয় বাকি যারা অভিযুক্ত রয়েছে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
অভিষেক।